Hey hello guys, what's up? It's me Mister Joy Bhai and welcome to another new video. Guys, আজকে হলো আমি আসছি চাঁদপুর হাজীগঞ্জের নার্গিস রেস্টুরেন্ট। এটা একটি বিখ্যাত রেস্টুরেন্ট, কারণ আজকে হলো আমি আমার বড় দুই ভাইকে নিয়ে আজকে এই রেস্টুরেন্টে যাব। কারণ আজকে হলো আমি তাদেরকে ট্রিট দিব। কেন ট্রিট দিব আপনার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন যাওয়া যাক। এখানে আকাশটি অনেক মেঘলা ছিল, মনে হলো বৃষ্টি হবে। তো সামনে যাওয়া যাক বৃষ্টি হয় কিনা।
Spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
Guys, আমরা চলে আসলাম নার্গিস রেস্টুরেন্টে। তো এখানে দেখলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে আমরা মেনু কার্ডগুলো দেখলাম, আমার বড় ভাই দেখছে। তো এখানে প্রায় মোটামুটি রেঞ্জের খাবার পাওয়া যায়। তো আমরা ডিসিশন নিলাম কোনটা খাওয়া যায়। তো ফাইনালি আমরা ডিসিশন নিলাম আমরা কাচ্চি বিরিয়ানি খাবো। তো আপনারা দেখতে থাকুন। গাইস, এখানে আমরা কাচ্চি খাওয়ার পরে আমরা কফি অর্ডার করেছিলাম। তো কফি আমরা ভিডিওটি করতে পারিনি। সো আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কফি খেয়েছিলাম। তো কফি খাওয়ার শেষ হওয়ার পরে আমরা চলে গেলাম টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটে আমরা তিনজনে তিনটা জার কেক নিয়েছিলাম।
So guys, thanks for watching this video. Please subscribe to my YouTube channel. Bye.